ও নবীর প্রেমিকেরা, আজ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
বাবর আলী মানে রহিদার আব্বা 10 কেজি তেল।
আচ্ছা, রহিদের আব্বা 10 কেজি তেল দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ভুলিয়ে গিয়েছিলাম রে বাপ, আমাদের বোর্ডিং মাদ্রাসা রান্না করতে যা লাগে সব হয়। এই মাঠে শুধু সবজি হয় রে বাপ, মাথায় করে নিয়ে যায় বাপ, মাদ্রাসার ছাত্রীগুলা তাকায়, হ্যাঁ শুধু সবজি হয়। সুবহানাল্লাহ। আপনারা যদি মনে করেন যে আমাদের এই ছিমগুলা কিছু কিছু ছিম মাদ্রাসায় দিব, একটা খরচ বাঁচবে না? বাঁচবে না গো? হ্যাঁ, 5 কেজি ছিম দিলে কি আপনার কমে যাবে? আপনার কি ফুরিয়ে যাবে? হ্যাঁ সোনা মানিক, হ্যাঁ,
রুমার মা 1000 টাকা নগদ আর 1000 এক বস্তা চাল।
ছাত্রী রুমার মা 1000 টাকা নগদ,
500 টাকা নগদ আর
500 টাকা নগদ আর এক
এক বস্তা চাল।
1000 টাকা দিয়েছে, 500 টাকা নগদ দিল, 500 টাকা বাকি আর এক বস্তা চাল।
আচ্ছা, 1000 টাকা দিয়েছে, 500 টাকা নগদ, 500 টাকা বাকি আর এক বস্তা চাল দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করো না। এ বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, কেউ পারবেন না, আপনাদেরকে বলবো একটা ঘানি দেওয়ার মতন কোন আল্লাহর বান্দা আছেন এখানে? একটা ঘানি, রায়ের ঘানি। বাবাজি এই মাদ্রাসায় তেল লাগে, এই মাদ্রাসায় আপনার জিরা লাগে, আদা লাগে, রসুন লাগে। তালেব দিয়েছে 5 বস্তা সিমেন্ট। ও মা খালারা, রান্না করতে গেলে আপনাদেরকে তো বলা লাগবে না রান্না করতে লাগে কি লাগে। তো মা খালারা একটু বলে যান, আপনাদেরকে ফরিদার গজল শুনিয়ে নামাবো, নামবো ইনশাল্লাহ, ফরিদার গজল শোনাবো। আচ্ছা, পারাসপুর চরের মৌসুমি 2 বস্তা সিমেন্ট, মৌসুমি আমাদের মাদ্রাসার ছাত্রী 2 বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো তাদের দানকে তুমি কবুল করে নাও। এ বাবা যে আমার সোনা মানিকের একটা ঘানি কোনো আল্লাহর বান্দা হবে না বাপ, একটা ঘানি, একটা ঘানি 10 কেজি রাই, 10 কেজি রাই কোনো আল্লাহর বান্দা নাই এখানে। আচ্ছা ঠিক আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন আল্লাহর বান্দা বাবাজি, প্রধান বক্তা আসার খবর হয়ে যাচ্ছে, আপনাদের কাছে প্রধান বক্তা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। ও মুসলমান ভাইয়েরা, আমার আব্বা জানেরা, একটা ঘানি কোন আল্লাহর বান্দা হবে না এখানে। সুবহানাল্লাহ। আমার হাত তুলেছে, নামটা আমি ভুলে গেছি বাপ। এই যে ভাই দিকে তাকান, ওই দেখেন হাত তুলেছে, কি নাম? রমজান একটা ঘানি দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রমজান ভাই আমার একটা তেলের ঘানি দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। 10 কেজি হলো, একটা জোড়া হবে না রে বাবা। আল্লাহ তো আমাদেরকে জোড়া জোড়া বানাইছে, একটা জোড়া হবে না।
রান্নাকারী আমাদের মাদ্রাসার রান্নাকারী দিয়েছে 1000 টাকা। আল্লাহ তার 1000 টাকাকে তুমি কবুল করে না। একটা জোড়া হবে না গো, একটা জোড়া, একটা ঘানি বাপ, 10 কেজি রাই, বেশি চাইছি না আপনাদের কাছে, মাত্র 10 কেজি রাই, একটা ঘানি। কোন আল্লাহর বান্দা, ও সবজি পাড়ার যুবক ভাইরা, আমার মা খালারা, একটু মেহেরবানি করে একটা ঘানি 10 কেজি রাই একটু মেহেরবানি করে এই আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসার জন্য একটু দান করে যান। কোন আল্লাহর বান্দা নাই এখানে? একটু মেহেরবানি করে একটা ঘানি দেওয়ার মতন কেউ নাই এখানে? ও বাবা জেবার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, একটু মেহেরবানি করে একটা ঘানি। আর দেখেন হাত তুলেছে, আপনারা তাকান, আপনারা চিনতে পারবেন আপনাদের দেশের লোক। ওই দেখেন শাহানুর ভাই দিয়েছে একটা ঘানি। নারায় তাকবীর, নারায় রিসালাত। শাহানুর ভাই আমার একটা ঘানির দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নাম্বার 2 হয়ে গেল, নাম্বার 3 একটা ঘানি। ও মুসলমান, এই লেজার লাইট কে মারছে রে, কি ডারে? সুবহানাল্লাহ। বাবাজি আমার, আচ্ছা আচ্ছা, নেহার দাদি অনেকবার বাবাজি একের পর এক দিতেই আছে, মন মানছে না। মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসায় মহিলারা তো প্রবেশ করে, দেখতে পায় কত কষ্টের জায়গা এটা। শিক্ষা জীবনটাই কষ্টের জায়গা, মাদ্রাসা জীবনটাই কষ্টের জায়গা বাপ। এই জায়গাতে মসর টাঙিয়ে দেওয়ার মতন মানুষ নাই রে বাবা। তো নেহার দাদি একটা ঘানি দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত। আমাদের ছাত্রী নেহার দাদি একটা ঘানির দাতা, ধরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নাম্বার 3 হয়ে গেল, নাম্বার 4-এ একটা ঘানি, নাম্বার 4-এ একটা ঘানি।
শাহাদুল এক বস্তা চাল,
আচ্ছা, শাহাদুল নামে দিয়েছে এক বস্তা চাল। আল্লাহ গো, শাহাদুলের এক বস্তা চালকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ ভাই, 20 কেজি 20 কেজি 20 কেজি লবণ দেওয়ার মতন কোনো ভাই নাই, বেশি দাম না, 20 কেজি লবণের দাম। সুবহানাল্লাহ। আচ্ছা, রায়হান ভাইয়ের শালার বউ দিয়েছে 700 টাকা। সুবহানাল্লাহ। হ্যাঁ, রায়হান ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। এ বাবাজি, 20 কেজি, 20 কেজি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 20 কেজি বাবাজি লবণ, লবণটা তো মাদ্রাসায় লাগে নাই ভাই, কোন আল্লাহর বান্দা নাই। ওই লেজার বালাই ধরলি তোকে, ধরলি তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই নান্টু ভাই শোনা, ওরে ভাই আমার কলেজের টুকরা ভাই, হ্যাঁ 10 কেজি করে দেন, যান যান, সবাই বলেছে একটা যাক, নান্টু ভাই একবার 5000 দিয়েছে, আবার তার বিবির তরফ থেকে 10 কেজি তেল দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত। নান্টু ভাইয়ের বিবি 10 কেজি তেলের দাতা, ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা ঘানিতে বোধহয় 3 কেজি হয় নাকি গো? 3 কেজি 3.5 কেজি হয়, মানে এখানেই বাবাজি তিনটে ঘানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। নাম্বার 4-এ বাবা কে আছেন? কোন?
হাসিনা 4 বস্তা।
আচ্ছা, হারুর পাড়ার ছাত্র, হারুর পাড়া, ওই মমিনপুর হারুর পাড়া। সুবহানাল্লাহ, হারুর পাড়া, ওখানে আমার খুব পাগল আছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, হারুর পাড়ার পাগলেরা খুব আমাকে মহব্বত করে, ভালোবাসে, নিয়ে গিয়েছিল বাবাজি। সেখানকার ছাত্রী কি দিল গো? এই হারুর পাড়াটা কি দিল? 5 কেজি তেল। হারুর পাড়া থেকে আমাদের এক ছাত্রীর তরফ থেকে 5 কেজি তেল দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আনন্দ ভাই বলেন, আপনারটা বলেন। আচ্ছা, রায়হানের বিটি এক বস্তা চাল আর 5 কেজি তেল, 5 কেজি তেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, এদের দানকে তুমি কবুল করে নাও। নাম্বার 4-এ একটা ঘানি হবে না ভাই, কোন আল্লাহর গোলাম নাই এখানে। ও বাবাজির আমার ভাই জানার, যুবকেরা, নৌজনেরা, মা খালা গো, একটা ঘানি মা যারা দিচ্ছে তাদের কবরে তারাই যাবে, আপনার কবরে তো কেউ যাবে না। তাই আবার মা খালাদেরকে বলবো, সুবহানাল্লাহ। কার? নাসির ভাইয়ের বিবি 10 কেজি তেল নাকি 10,000 টাকা। আচ্ছা, সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, খুব মহব্বতের মানুষ, বিদেশে থাকে, প্রবাসে থাকে ভাই, তো প্রত্যেক বছরই দান করে। এবছরও ভাইয়ের তরফ থেকে 10,000 দিয়েছে, তার বিবির তরফ থেকে আবার দিয়েছে 10,000 টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। নাসির ভাইয়ের বিবি 10,000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওর বিবি বলছে, তুমি একলা দান করবা, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি কচু নিয়ে যাবো নাকি? হ্যাঁ, তা আমিও দিব 10,000। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমার নাসির ভাইয়ের আল্লাহ বালা মুসিবতকে তুমি দূর করে দিও, আমিন।
সিদ্দিক ভাইয়ের স্ত্রী জুয়েলের মা 10 কেজি রাই।
আচ্ছা, সিদ্দিকের বিবি আপনার জুয়েলের মা আপনার কান্দি বাড়াতে বাড়ি, ও দিয়েছে আপনার একটা ঘানি, মানে 10 কেজি রাই। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। আল্লাহ ওই রায়ের ভিতরে যতগুলো দানা থাকবে গো আল্লাহ, প্রত্যেকটা দানায় দানায় 10টা 10টা করে নেকি আল্লাহ তার আমল নামা তুমি লিপিবদ্ধ করে দাও, আমিন সুম্মা আমিন। বাবাজি আমার সোনা মানিকের নাম্বার 4 হয়ে গেল। নাম্বার 5, আর একজন ব্যক্তি একটা ঘানি, কোন আল্লাহর গোলাম বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি একটা ঘানি, আমি 5-10 কেজি রায় আমি দিয়ে দেব, কোন আল্লাহর গোলাম হবে না বাপ? একজন ব্যক্তি, কোন মা খালা ও মা জননীরা একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় প্রধান বক্তা চলে আসবে বাবারে। সোনা মানিকের আমার ভাই জানেরা, ওগো আব্বা জানেরা, আপনাদেরকে প্রধান বক্তাকে আপনারা দর্শন করবেন। ও মুসলমান, তিনার ওয়াজ শুনতে আপনাদের এমনি মজা লাগবে।
হরিতলা হায়দারের স্ত্রী একটা ঘানি,
হরিদালার হায়দারের বিবি দিয়েছে একটা ঘানি,
বক্সের এক বস্তা চাল।
বক্সের এক বস্তা চাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও। তো আর একটা ঘানি যেহেতু হয়ে গেল, তাহলে 5 নম্বর হয়ে গেল। 6 নম্বরে হলে বাবাজি জোড়া জোড়া হয়ে যাবে। তো জোড়া জোড়া 6 নম্বরে কোনো মা খালা পারবেন না গো একটা ঘানি দিতে। সুবহানাল্লাহ। এনামুল, এনামুল নামে দিয়েছে কেলো, আচ্ছা বেনামে দিয়েছে আর একটা ঘানি, তাহলে 6টা হলো। সুবহানাল্লাহ, 6টা ঘানি হয়েছে। সুবহানাল্লাহ। এ 20 কেজি লবণ দেওয়ার মতন কেউ নাই গো, একবার অল্প দাম। আচ্ছা আপনার বড় ভাইয়ের বিটি এক বস্তা চাল, আবু রায়হানের বড় ভাইয়ের বিটি এক বস্তা চাল দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমার বাবাজি, আমার ভাই জানেন, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই মাদ্রাসা, মহিলা মাদ্রাসার জন্য আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। একটু দান করে যাবেন বাবাজি। শোনা, এই মাদ্রাসাটাতে যে যতটুকু পারবেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন বাপ। সোনা মানিকের আমার ভাই জানান, আমার মা খালাদেরকে বলবো, মা গো, ও মা, কিচ্ছু কবরে যাবে না মা। ও মা জননী, এই যে দেহখানা থেকে রুহটা বেরিয়ে গেলে আমাদের সব শেষ। কবি বলছেন, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, এ হঠাৎ কইরা উইড়া যাইবে না দিয়া খবর।
একটা ঘানি।
কান্দিপাড়ার একরামুল মন্ডল একটা ঘানি দিয়েছে, তাহলে নাম্বার 7 হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ 10 জন হয়ে যাবে, ইনশাআল্লাহ 10 জন হয়ে যাবে। আর একটা ঘানি 8 নম্বরে আল্লাহ, এই দেখেন আর একটা নগদ চাল না লবণ গো, লবণের ব্যবস্থা নাকি? সুবহানাল্লাহ, নগদ নগদ লবণের ব্যবস্থা চলে এসেছে, নিয়ে এসে স্টেজে।
বেনামে একটা ঘানি, একটু অসুস্থ, একটু
আচ্ছা বেনামে আর একটা দিয়েছে ঘানি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাবুদ গো, অসুস্থ অবস্থায় থেকে আল্লাহ তোমার রাস্তায় যেখানে কোরআন তেলাওয়াত হয়, ইসলাম শিক্ষা দেওয়া হয়, তোমার দিন শিক্ষা দেওয়া হয়, আল্লাহ একটা ঘানি দিয়েছে। আল্লাহ 8 জন ব্যক্তি হয়ে গেল। রব্বুল আলামিন মেহেরবানি করে এদের আল্লাহ ঘানিগুলাকে কবুল করে নাও। আল্লাহ এদের রায়ে, আল্লাহ এদের রায়ে আল্লাহ বরকত দান করো, আল্লাহ হাতে হায়াতে দারাজ করে দিও। অসুস্থ থেকে আল্লাহ সুস্থতা দান করো। রব্বুল আলামিন বালা মুসিবত থেকে হেফাজত করিও। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিছে ওই একটা লবণ দিল।
আচ্ছা যে ব্যক্তি চাল দিয়েছিল নগদ, ওই জাহাঙ্গীরি আবার এক বস্তা, ওর মা দিল কত কেজি? এক বস্তা লবণ দিয়েছে। সুবহানাল্লাহ, এক বস্তা লবণ দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করো। 5 কেজি হলুদ হবে না গো বাপ কারো কাছে? 5 কেজি হলুদ কোন ভাইয়ের কাছে হবে না? রান্না করতে 5 কেজি হলুদ লাগে, লাগে না, লাগে না গো? 5 কেজি হলুদ মাত্র, গুড়িয়া হলুদ, তাই বলে গোটা হলুদ না, গুড়িয়া হলুদ। কোন আল্লাহর গোলাম নাই এখানে? 5 কেজি হলুদ।
নুজবার শেখ সবজি পাড়াতে বাড়ি, একটা তেলের বোতল দিয়েছে, মানে 1 কেজি তেল দিয়েছে। আল্লাহ তার 1 কেজি তেলকে তুমি কবুল করে নাও। 5 কেজি হলুদ দেওয়ার মতন কোনো আল্লাহর গোলাম হবে না বাপ এখানে। বাবা রে, এই দেখেন আমাদের জিয়াবুল ভাইয়ের দোকানে বাকিতে বাকিতে আমাদের একবারে আমার মাথা বিক্রি হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, কোন আল্লাহর গোলাম নাই যে ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো 5 কেজি, 5 কেজি হলুদ। কোন মা খালা নাই গো, ও মা জননীরা, 5 কেজি হলুদ আল্লাহর রাস্তায় মাদ্রাসাটার জন্য গো। মা আমার জন্য চাইছি না, আল্লাহ আজার দিয়েছে মা জননী, এই এতিমগুলা খাবে গো মা, এই এতিমগুলার জন্য 5 কেজি হলুদ আল্লাহর রাস্তায় একটু দান করে যাবেন, দিয়ে যাবেন। কই গেল আমার জননী? আচ্ছা, নবীর ভাই আমার দিয়েছে 5 কেজি হলুদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীর ভাই আমার 5 কেজি হলুদের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এ বাবাজি, হলুদ তো হইলো, বাবাজি আদা 5 কেজি হবে না রে বাবা? কোনো ভাই নাই, কোনো মা খালা নাই 5 কেজি আদা দেওয়ার মতন। ও মা খালা গো, সব মাদ্রাসার জন্য কিনতে হয় মা। আহা, মেরাজুল আমাদের ছাত্র, সেই 6 ঘড়ি হাজি ডাঙাতে বাড়ি। ও মেরাজুল বলছে আমি দেবো 5 কেজি আদা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মেরাজুল 5 কেজি আদার দাতা, জোরে বল জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, হাসিনা, আমাদের হাসিনা রিয়া মাদ্রাসার ছাত্রী, তার আব্বু 5 ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ তার 5 ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজু রুজকার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। এ বাবাজি শোনা, এতগুলা ছাত্রীর, আচ্ছা নবীর ভাই 500 টাকার, আরো 500 টাকার, এই দেখেন এই বাড়ি আপনার মাদ্রাসার সাথে লাগালাগি বাড়ি, উনি আবার 500 টাকার মশলাও দিতে চেয়েছে। তো বাবাজি মশলা কুটতে হলে কিন্তু জায়গা লাগে। <laughs> বাবাজি 130টা বাচ্চার যদি মশলা বাটতে যাই, বুঝলেন না, তো জান ফানা হয়ে যাবে, বুঝতে পারছেন না? দুটি রাঁধুনির বাবাজি ঘাম ঝরিয়ে যায়। তো কোনো আল্লাহর বান্দা নাই যে মশলা কুটা, ওটাকে কি বলে গো? Mixture machine. ওকে ভাই, মিক্সচার মেশিন একটা হবে না কেন ভাই পারবেন না? এটা মিক্সচার মেশিন, কোন আল্লাহর গোলাম নাই ইনশাআল্লাহ। ও বাবাজি শোনা, সব ফেলে চলে যেতে হবে এই মিক্সচার মেশিনে। বাবাজি
দাসপুরের শাহনাজের মা এক বস্তা চাল, এক বস্তা চাল।
কত হাজার টাকা দাম? মাত্র 2000 টাকা দাম মিক্সচার মেশিনের বাপ। ও সোনা মানিকেরা, হ্যাঁ মুরসালিম ভাই একটা মিক্সচার মেশিন দেখেন না গো, আমার মা খালারা দিবে মনে হয়, দেখেন গা মায়েদের কাছে। আচ্ছা, বেনিদাসপুরের ছাত্রী এক বস্তা চাল দিয়েছে, আল্লাহ তার এক বস্তা চালকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজু রুজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওরে রাত্রি হইলে
বলেন বলেন। আর বেনামে এক বস্তা চাল।
বেনামে দিয়েছে এক বস্তা চাল। এ বাবাজি, একটা মিক্সচার মেশিন হবে না? কোন আল্লাহর গোলাম নাই এখানে? ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো একটা মিক্সচার মেশিন। একজন ভাই তো আসছে, দেখা যাক কি বলে, দেখেন গো কি বলছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মিক্সচার মেশিন ইনশাআল্লাহ হবেই, আশা করছি হয়ে যাবে। এই সবজি পাড়া, সাহেবরামপুর সবজি পাড়া, ঘাটপাড়া, কান্দিপাড়া, যত পাড়া আছে, কীর্তনিয়া পাড়া, একটা মিক্সচার মেশিন ইনশাআল্লাহ।
হাফিজুলের স্ত্রী সুফিয়া 400 টাকা নগদ দিয়েছে, 600 টাকা বাকি।
আচ্ছা, হাফিজুলের বিবি 1000 টাকা দিয়েছে, 400 টাকা নগদ, 600 টাকা বাকি। সুবহানাল্লাহ।
মিনার মা গোপালপুর একবার দিয়েছে 2 বস্তা চাল।
আচ্ছা, আমিনার মা একবার দিয়েছে, আবার 2 বস্তা চাল দিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, এদের দানগুলাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও।
মেরাজুল 1 বস্তা লবণ 20 কেজি।
আচ্ছা সুবহানাল্লাহ, মেরাজুল এক বস্তা আপনার লবণ, মানে 20 কেজি লবণ দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রুজকা তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। এ বাবাজি, সোনা মানিকের আমার ভাই জানেরা, এ জীবনে তো অনেক টাকাই ফুরিয়ে গেছে বাবা। মাদ্রাসা।
জুয়েলরা আবার 6 কেজি হলুদ।
আচ্ছা, ঘাটপাড়ার জুয়েলেরা, ঘাটপাড়ার যুবক ছেলেরা 6 কেজি হলুদ দিয়েছে। আল্লাহ তাদের হলুদকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। এখানে একবার 5 কেজি পেয়েছি ইনশাআল্লাহ, ঘাটপাড়া থেকে আবার 6 কেজি পেয়েছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসুন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন, খাস করে আপনাদের জন্য দোয়া করে যাবো ইনশাআল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, ওরে রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া।
একটা ঘানি ছাত্রী
সোহানার মা, আমাদের মাদ্রাসার ছাত্রী সোহানার মা, উনি দিয়েছেন একটা ঘানি। তাহলে বাবাজি 9 নম্বর হয়ে গেল, 10 নম্বরে একজন ব্যক্তি, আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না।
আবার 1 বস্তা চাল দিয়েছে।
আচ্ছা, জুয়েলদের তরফ থেকে আর এক বস্তা চাল দিয়েছে, আল্লাহ তার আর এক বস্তা চালকে তুমি কবুল করে নাও। এ বাবাজি, একটা মিক্সচার মেশিন দিবার মতন কোনো ভাই হলো না বাপ, কোনো আল্লাহর বান্দি নাই এখানে? ও মা খালারা নাই গো, কত টাকা ফুরিয়ে যায় রে মা। হ্যাঁ, সুবহানাল্লাহ। আজ আল্লাহর রাস্তায় এই নাবির ঘর।
ভাই, নান্টু ভাই, ভাই বড় ভাই, ছোট ভাই, পিন্টু ভাই, হ্যাঁ, একটা মিক্সচার মেশিন।
হ্যাঁ, আচ্ছা, পিন্টু ভাই আমার, সুবহানাল্লাহ, ওটা আমাদের মহব্বতের ভাই পিন্টু ভাই, ও বলছে আমি একটা মিক্সচার মেশিন দিয়ে দিব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পিন্টু ভাই আমার একটা মিক্সচার মেশিনের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা, নাবির ভাই আমার টাকা দিয়ে দিবে নাকি গো? টাকা ডবল দরকার না, একটা নষ্ট হবে আর একটা থাকবে। সুবহানাল্লাহ। আমাদের নবীর ভাই বলছে আমি একটা দিয়ে দেবো। যাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি এদেরকে, আল্লাহ তুমি হেদায়েত দান করো আল্লাহ গো। তো পাগলের মতন আল্লাহ, এই পাগলের মতন তোমার রাস্তায় এই মাদ্রাসার জন্য তারা দান করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আসলে একটু মেহেরবানি করে। ও বাবাজি আমার সোনা মানিকেরা, কে বলিয়েছে বাবজি, কে বলেছে সবজি বাড়াতে দানকারী নাই? এই নবীর ভাইয়ের তরফ থেকে তিনবার আসলো, এই নবীর ভাইয়ের তরফ থেকে তিনবার চলে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মিক্সচার মেশিনও হয়ে গেল বাপ, মিক্সচার মেশিনও হয়ে গেল। কিন্তু বাবাজি আমি আপনাদেরকে বলবো, বাপ সোনা, আমাদের মাদ্রাসাতে বাবাজি একটা জালনা দেওয়ার মতন কেউ আছেন গো? উপর দোতলাতে এখন আমাদের ই হচ্ছে, তো একটা জালনা হচ্ছে, মানে জালনার এখন প্রয়োজন, মানে নিচতলাতে জালনা নাই, নিচতলাতে কোনো জানালা নাই, জানালা দুতলাতে, কারণ নিচতলা থেকে কারোর সাথে যে কথা বলবে জানালা দিয়ে সেই সুযোগ আমরা রাখিনি। তো দুতলাতে জানলা আছে, তো সেই জানলা কাচের জানলা, যেগুলা ভিতর থেকে দেখা যাবে, বাহির থেকে দেখা যাবে না, এরকম একটা জানলা দেওয়ার মতন যদি কোনো আল্লাহর বান্দা থাকেন তাহলে ইনশাআল্লাহ দান করবেন। ও মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা গো, একটু মেহেরবানি করে আসানুর আর সাগরা সাবরামপুরে 2 লিটার তেল দিয়েছে। সুবহানাল্লাহ, এদের দানকে তুমি কবুল। হ্যাঁ গো, 10 নম্বরে একটা ঘানি কেহ হবে না? কোন আল্লাহর বান্দা বান্দি নাই ইনশাআল্লাহ। যারা বক্তা নিয়ে আসছো তারা প্রধান বক্তাকে তাড়াতাড়ি নিয়ে এসো। যারা বক্তা নিয়ে আসার দায়িত্বে আছো তারা প্রধান বক্তা নিয়ে এসো তাড়াতাড়ি। রাজু শেখ সবজি পাড়াতে বাড়ি, সুবহানাল্লাহ। এই দেখেন রাজু শেখ সবজি পাড়াতে বাড়ি, এক বস্তা চাল দিয়েছে। আল্লাহ তার এক বস্তা চালকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহর রুজকা তুমি বরকত দান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ইশারাতে ইশারাতে বুঝার একটু কাউকে, কিছু কিছু যুবক ছেলেদেরকে ইশারা করছি, ভাই একটু বুঝার চেষ্টা করিস রে ভাই। হ্যাঁ, এই মাদ্রাসার খাতিরে শুধু যে সবজি পাড়ার যুবকেরাই কি আছে নাকি আর নাই ইনশাআল্লাহ।
আশিক আমাদের তালবিলি মোরাব্বা, 5 বস্তা সিমেন্ট আর একটা ঘানি।
আচ্ছা, আমাদের এই সবজি পাড়ারই সুবহানাল্লাহ, শুধু সবজি কাড়ার নাম বলতে হয়েছে আমাকে, সুবহানাল্লাহ। কেউ কি টের পাচ্ছে না নাকি রে আল্লাহ? সবজি পাড়ারই আশিকের 5 বস্তা সিমেন্ট আর একটা ঘানি দিয়েছে, 10 নম্বর হয়ে গেল। বাবাজি 10 জন সাহাবীকে আমার নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল, কিন্তু আমরা সুন্নিরা 11 শরীফ পালন করে থাকি, 11 শরীফকে আমরা মুহাব্বত করি, এই 11 শরীফকে আমরা সম্মান করি, তাই সেদিন আমরা ফাতিহা করে থাকি। এই 11 শরীফের নামে একজন ব্যক্তি একটা ঘানি হবে না বাপ? কোন আল্লাহর গোলাম একটু মেহেরবানি করে এই মহিলা মাদ্রাসার জন্য কোন আল্লাহর গোলাম বান্দা নাই? সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আসুন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। বাপ সোনা খেয়ে নিচ্ছেন, সব ফুরিয়ে যাচ্ছে, যেটাই দান করছেন সেটাই আপনার জমা থাকছে।
এটা আপনার আগুনেও পুড়বে না, পানিতেও ডুববে না, এটা আপনার ধরাই থাকবে। ও সোনা মানিকেরা, আপনার মা কবর থেকে তাকাচ্ছে, আপনার বাবা কবর থেকে তাকাচ্ছে, আমার বিটি মনে হয় আমার জন্য একটু দোয়া করবে, দান করবে, আমার বেটা মনে হয় আমার জন্য একটু দোয়া করবে, দান করবে। আহারে, কার জানি মা নাই গো, তার জন্য আমি বলে থাকি, কই গেল আমার জননী আমার আকে সাড়ি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না আমি। আচ্ছা, একজন ছাত্রীর মা আলিনা বিয়া এক বস্তা চাল দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। হ্যাঁ, আমাদের ছাত্রীর মারা দান করছে, যত ছাত্রীর মা আছে তাদের বিটিকে খাওয়াবো, তাদের বিটিদেরকে খাওয়াবো। সুবহানাল্লাহ, আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও। ওরে রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, জননী মা রইছে আমার পথে এর দিকে চাইয়া রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। আচ্ছা, গরিবে নওয়াজ কমিটির তরফ থেকে ওই লেখেন কান্দিপাড়া, হ্যাঁ গরিবে নওয়াজ কান্দিপাড়ার তরফ, আচ্ছা ফরিদা ফরিদা লাগবে, সুবহানাল্লাহ। তো আবু সাইদ ভাই আমার দিয়েছে একটা ঘানি, আল্লাহ তার একটা ঘানিকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রধান বক্তা আসতে বাবাজি হয়তো 2-3 মিনিট আর সময় লাগবে আশা করছি, বেশি দূরেও নাই, আপনাদের আশপাশেই আছে, চলে আসছে, আনতেও চলে গেছে, মানুষও চলে গেছে। আপনারা আর বিরক্ত হয়েন না বাপ, আর আপনাদেরকে বিরক্ত করব না। তবে ফরিদার গজল যখন শুনতে চেয়েছে, ফরিদার গজলটা শুনবো, শোনাবো ইনশাল্লাহ। তবে আমার মা খালাদেরকে বলবো, মা ফরিদার গজল বলতে 13 মিনিট সময় লাগে, তো 1300 খান টাকা পাঠান আপনাদের তরফ থেকে। যেহেতু এটা মহিলাদের জন্য, মহিলারা শুনতে চায় এই কারণেই ভাই, যে ওখানে পুরুষদেরকে একটু বাস দেওয়া আছে, বুঝতে পারলেন? হ্যাঁ, পুরুষেরা ওই যে আপনার টাকা নেয় বিটির বাড়ি থেকে, বইয়ের বাড়ি থেকে, ওই টাকা নেওয়ার বিষয়টা ওখানে ওটাতে আছে, তার জন্য শুধু ওইটিকে শুনতে হবে ওরা। তো 1300 খান টাকা দেন দিনি, 100 খান 100 খান করে টাকা, 1300 খান টাকা তুলেন।